আসসালামু আলাইকুম, SMT ব্লগে সবাইকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঈদ পরবর্তী সময়ে আমাদের সবার ঘরেই কিন্তু মাংস থেকে যায়, আর এই রান্না করা মাংস দিয়ে আজকে আমি আপনাদের জন্য বান বানিয়ে নেব। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে ডোটাকে মেখে নেব। পানিটা কিন্তু একবারেই না, অল্প অল্প পানি দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। একবারে পানি দিলে নরম হয়ে যেতে পারে। এই তো আমি হাত দিয়ে ভালোভাবে ডোটাকে মেখে নিয়েছি। এখন আমি অল্প একটু তেল দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ডোটা রেস্টে রেখে দেওয়ার পর এখানে আমি পুরটা রেডি করার জন্য চুলার প্রিপারেশনে চলে আসলাম। ফ্রাই প্যানে আমি অল্প একটু তেল দিয়েছি, যেহেতু মাংসটা আমার রান্না করা, তাই পেঁয়াজটা ভাজার জন্য অল্প একটু তেল দিয়ে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচটার জন্য। মাংসটা যেহেতু রান্না করা তাই বেশি লবণের প্রয়োজন হবে না। এই তো পেঁয়াজ মরিচটা ভাজার পর আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে কিন্তু খুব বেশি মাংস নিইনি, মাংসটাকে আমি হাত দিয়ে চিরিয়ে দিচ্ছি। হঠাৎ মেহমান আসলে কিংবা বাচ্চাদের টিফিনে এভাবে করে কিন্তু দিতে পারেন, ঝটপট এটা হয়ে যায়। পুরটা নামিয়ে নেওয়ার পর আমি ময়দাটাকে আবারও কিছুটা সময়ের জন্য মেখে নিলাম। এখন বান বানানোর জন্য আমি পিস পিস করে নিচ্ছি। আমার 2 কাপ ময়দা থেকে 8টা বান হয়েছিল। তো এভাবে করে আমি সব করে নিচ্ছি। এভাবে করে হাত দিয়ে গোল করে তারপরে একটু ছড়িয়ে নিতে হবে পুরটা ঢোকানোর জন্য। এই তো সে পুরটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পুরটা ময়দার ভিতরে ঢুকিয়ে দিব।
আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে এভাবে করে ময়দাটাকে চারপাশ থেকে টেনে টেনে এটাকে গোল করে নিতে হবে। খুবই সহজ, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে বানিয়ে নিয়েছি। এভাবে করে আমি সবগুলোকেই বানিয়ে নেব। এখন আমি ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর বানগুলির উপরে আমি একটু একটু ডিজাইন করে নিলাম। এটা আপনাদের ইচ্ছা মতো করেও নিতে পারেন, না করলেও হবে। এখন আমি সবগুলো বানকে ভেজে নিব। বানটা দিয়ে নাড়াচাড়া করবেন না, এক পাশ হয়ে গেলে এটাকে উল্টিয়ে দিতে হবে। তো আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো আমার বানগুলি হয়ে গেছে, ভালোভাবে ভেজে নিয়েছি। এই তো বানগুলিকে আমি পরিবেশনের জন্য নিয়ে আসলাম। একটাকে আমি কেটে দেখাচ্ছি, কতটাই সহজ, খুব দ্রুত হয়ে যায়। দেখুন ভেতরটা কতটাই সুন্দর হয়েছে। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।